শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা দেখেন সাহেব আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বৃদ্ধ হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমানাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাসপা ছাড়বে না ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নিজাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই। শুধু দাবি একটা দাওয়াত একটা ওই গল ভবন দখল করতে হবে জানোনে গল ভবন জানোনের কাছে ফ্রিজ দাবি ইনশাআল্লাহ রাদিউছি আমরা জীবন দেব রক্ত দেব রাস বল ছাড়ব না শেখের উদ্ধার করি ছাড়ব ইনশাআল্লাহ এক দফা এক দাবি শেখ হাসিনা দাবি দাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাআল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ মরবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারব না

বলেন সামনে বলে ওই দফাই এক দাবি এক কোনদিনার পদক